পরের দিন সকালে উঠে আমরা গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে এরপর যাব একটু সমুদ্রের পাড়ে। Hello everyone, welcome back to my channel Mastmorium to a new vlog. তো দীঘার এটা হলো লাস্ট ডে। তো এই দিন সকালে ব্রেকফাস্ট করে একটু গিয়েছিলাম সমুদ্রের পাড় দিয়ে। তো সেখান থেকে আবার রুমে ফিরে এসেছিলাম, কারণ এরপর স্নান করতে আবার আসবো সেই জন্য। তো রেডি হয়ে যখন স্নান করতে আবার এলাম, তখন একটা কোলা খেয়েছিলাম। তো সমুদ্রে এসেছি আর কোলা খাবো না, এটা তো হতে পারে না। তাই দেখো গিয়েছিলাম কোলা খেতে খেতে আবার সমুদ্র উপভোগ করতে। এই যে সমুদ্রের বিশাল ঢেউ বড় বড়, তার সুন্দর আওয়াজ আর চারিদিকের মনোরম পরিবেশ। দীঘাতে এলে জানি না কেন, শুধু দীঘা কেন, যে কোনো সমুদ্রের পাড়েই এলে না কেন, মনে হয় ওই যে দূরে থেকে একটা ঢেউ ছুটে আসছে, আবার একটা দূর থেকে ঢেউ ছুটে আসছে। এই কথাগুলো বলতেও একটা মজা লাগে। তো যাই হোক, কোলাটা আমরা এরপর এনজয় করে খাচ্ছি। প্রথমে তো মাহিন খেতে চাইছিল না, তারপরে ওর পাপাকে খাওয়ানো দেখালাম, তারপরে ও ভাবলো আচ্ছা এটা তাহলে খাওয়ারই জিনিস। তবে ওর খুব একটা টেস্টি লাগেনি। এমনি তো ও আইসক্রিম পছন্দ করে, বাট ওর জানি না কেন কোলাটা ভালো লাগেনি। তো আমরা কালাখাট্টা নিয়েছিলাম, বাট ওর ভালো লাগেনি। এদিকে দেখো সমুদ্রের পাড়ে আমরা বসে আছি, এত ঢেউ বড় বড়, দেখেই ভয় লেগে যাচ্ছে। মাহিনকে আমরা নামাইনি, কারণ এখানে ভীষণ রিস্কি ছিল ব্যাপারটা, তাই ওকে ওর দিদুন ধরে থাকবে আর আমরা এদিকে নামবো। নামার সময় আবার ভীষণ ভয় লাগছিল, কারণ ঢেউ এত জোরে আসছে যে একদম আছড়ে ফেলে দিচ্ছে পাথরের উপরে। অনেক জনের তো ওখানে হাত পা কেটে গিয়েছিল, কারোর আবার কিছু গয়নাও হারিয়ে গিয়েছিল। তো কি আর বলবো। তবে মেয়ে যখন ঢেউটা আছড়ে পড়ছিল ওর পায়ের মধ্যে, ও তো জলেতে ভীষণ এনজয় করছিল, আর আমারও ওর মজা দেখে খুব ভালো লাগছিল। ওর জন্যেই তো সব, ওর হাসি, ওর আনন্দ, এগুলোর জন্যেই তো আসা, যে ও যেন উপভোগ করতে পারে। তারপরে মাহিনের পাপা গিয়েছিল, ও কিছুক্ষণ সমুদ্রে কাটিয়ে আসার পর আমাকে বলল চলো এরপর তোমাকে নিয়ে যাই। আমি ভাবলাম যে ঠিক আছে চলো। প্রথম প্রথম ভয়টা লাগছিল, বাট যখন নেমে পড়লাম তারপরে যেন আর উঠতে ইচ্ছা করছিল না। ভীষণ আনন্দ হচ্ছিল, ওই বড় বড় ঢেউয়ের মাঝখানে একটা করে লাফ দিচ্ছিলাম, কি ভালোটাই না লাগছিল। সবাই একবার করে যাচ্ছে আর আসছে, সবাই একবার করে যাচ্ছে আর আসছে, এতটাই ভালো লাগছিল, মনে হচ্ছিল ওই জায়গা থেকে আর পিছপা হব না। অবশেষে স্নান কমপ্লিট করে রুমে ফিরলাম। তো আমাদের উপরেই সমস্ত ছেলেরা রুম নিয়েছিল, ওরা একসাথে অনেকজন ছিল। তারপরে ওরা একটু মুড়ি মাখিয়েছিল এবং আমাদেরকে সেটা পাঠিয়েছিল, তো আমরা খেলাম। দিয়ে আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম তিনজন মিলে একটু চারিদিকটা হপিং করতে। তো এদিকে দেখো আমরা বাজারের মধ্য দিয়ে যাচ্ছিলাম, আর চারিদিকে মাহিন শুধু পুতুল দেখলেই একটা করে পুতুল কিনতে চাইছিল।
মেয়ের জন্য একটা I love Digha জামা কিনেছিলাম, তো সেটা পরেই মেয়ে এখন ঘুরতে বেরিয়েছে। এইদিকে দেখলাম পিৎজা আর বার্গারের একটা অফার চলছে কম্বো, তো সেটাই একটু ট্রাই করব বলে ভেবে দেখলাম। তো সত্যি জিনিসটার মধ্যে আমার পিৎজাটা সত্যিই খুব ভালো লেগেছিলো, বাট বার্গারের টেস্টটা খুব একটা ভালো ছিল না। মাহিনের পাপা পিৎজাটা খেলেও বার্গারটা একেবারেই হাত দেয়নি, তো সবটাই আমাকে খেতে হয়েছিল বার্গারটা। ও বাপ বেটিতে একটু সুইট কর্নগুলো বেছে বেছে খাচ্ছিলো, মেয়ে তো আমার সুইট কর্নগুলো খুব পছন্দ হয়েছিল, আর পিৎজাটা ওর পাপাও খেয়েছিল। মা একটু গিয়েছিল ওই সাইডে জগন্নাথ মন্দিরটা দেখতে, তো আমি বলেছিলাম আমি যাব না, আপনি একাই দেখে আসুন। তাই মা বললো ঠিক আছে আমি দেখে আসছি। তো এদিকে আমাদের খাবার দাবার কমপ্লিট হতে হতে মা ফোন করেছিল যে কোথায় আছিস তোরা। আমি বললাম যে আমরা এখানে ঘাটের সামনেই রয়েছি, একটু খাওয়া দাওয়া করছি। তো মা বললো ঠিক আছে তাহলে আমি এসে গেছি, যাচ্ছি দাঁড়া। দিয়ে তারপর মাও কিছু খাওয়া দাওয়া করলো, দিয়ে আমরা চলে গিয়েছিলাম ঘাটের ধারে। তো ঘাটের ধার দিয়ে যাওয়ার সময় মাহিনের পাপার নজর পড়েছিল এই গাড়িগুলোর উপর। তো ওর খুব ইচ্ছে ছিল মেয়েকে গাড়িতে চাপাবো, তাই আমি ভাবলাম চলো তাহলে গাড়িতে চাপা যাক। তো ওখানে গিয়ে আমরা একটা গাড়ি চুজ করছিলাম, কারণ আমরা এরপর মাহিনকে একটা গাড়ির মধ্যে বসাবো। কি ভয় করবে না করবে না, নাকি কাঁদবে, সেই ভয়ে একটু টেনশনে ছিলাম। তো ফাইনালি আমরা এই গাড়িটা চুজ করেছি। আর মাহিনের পাপা তো মাহিনের ভিডিও করছিল, তবে একটা কি ওর হাতে একটা পেন ছিল, সেই পেনটাতেই ও নিয়ে মজেছিল। গাড়িতে তো চড়ে বেড়াচ্ছে ঠিকই, বাট গাড়ির যে স্টিয়ারিংটা সেটা একবারও ও ঘোরায়নি। এতবার বলছি ঘোরাতে ঘোরাতে, কিছুতেই ও শুনছিল না। তো যাই হোক, আজকের রাতটা তো এইভাবেই গাড়ি চেপে আনন্দের সাথে মজার সাথে কেটে গেল। এরপর আমরা সবাই বাড়ি ফিরে যাব, তোমাদের সঙ্গে আবার বাড়িতে গিয়ে দেখা হবে। আর এই দীঘার ব্লগ এখানেই শেষ হলো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নতুন কোনো ব্লগে। টাটা।